আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, যখন তোমাদের সামনে কোরআনুল হাকিমের আলোচনা হয় তখন তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে চুপচাপ থেকে তোমরা এই কোরআন শ্রবণ করো। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে রহমতের বাড়ি ধারা নাজিল করব। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু কি তাই, বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি একটা সকাল কিংবা একটা বিকাল, রাতে কিংবা দিনে যে কোনো একটা সময়ে যদি আল্লাহর কোরআনের আলোচনা শ্রবণ করার জন্য বসে যাও, তোমাদের আমল নামায় এক রাকাত, দুই রাকাত, তিন রাকাত নয়, পাঁচ শত রাকাত নফল নামাজের সওয়াব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তাহলে এই সওয়াবের মজমায় না বসে দোকানপাটে এদিক সেদিক ঘোরাঘুরি করছি, তাহলে আপনার আমার চেয়ে কপাল পোড়া কেউ আছে? আল্লাহ তাবারক ওয়া তাআলা ময়দানে মাহাশরে এই তাফসীরুল কোরআন শ্রবণ করার বদৌলতে, কোরআনের মজমায় জমিয়ে বসার বদৌলতে হয়তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার আব্বা, জনম দুঃখিনী মা, কতজনের প্রিয় ভাই, প্রিয় বোনগুলো গহীন কবরে শুয়ে আছে। হয়তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের এই কোরআনের আলোচনায় বসার কারণে ডাক দিয়ে বলছে, ও ফেরেশতারা, দেখো দেখো, আমার ওই বান্দা রাতের বেলায় আরামের ঘুমকে বিসর্জন দিয়ে সারাদিনের ক্লান্ত শ্রান্ত সেই দুর্বল শরীরটা আরামের বিছানায় হেলান না দিয়ে, বন্ধু বান্ধবের আড্ডায় না বসে, বিভিন্ন অপকর্মের সঙ্গে যুক্ত না হয়ে আমার কোরআনকে ভালোবেসে আমার রাসূলের হাদিসের বাণী শোনার জন্য, জিকির আজকার করার জন্য এই মাটিতে বসে গেল রে বান্দা। ও ফেরেশতারা, আমার এই বান্দা বান্দি আব্বা আম্মার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। সুবহানাল্লাহ। এটা দিতে পারেন না আল্লাহ? কথা কন। এমনি ভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা ময়দানে মাহাশরে এমনটিও তো হতে পারে আপনার আমার দিকে রহমতের দৃষ্টিতে তাকাবে, যেই মাহাশরে মা সন্তানের পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না রে, ভাই ভাইকে থেকে পলায়ন শুরু করে দেবে, গুনাহগারের জিহ্বাগুলো নাভির সঙ্গে ঝুলতে থাকবে। এই মুসিবতের সময়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু বান্দা বান্দীদের দিকে তাকাবেন, ডাক দিয়ে বলবেন, ও বান্দা, মনে কি পড়ে ওই ধরিয়ার বাজারে তুমি আরামের বিছানার ঘুমটাকে বিসর্জন দিয়েছিলে? আরে বান্দা, দোকানপাটে ঘর নাই, গল্প গুজবের সময় কাটাও নাই, আমার কোরআন শোনার জন্য, আমার রাসূলকে ভালোবেসে রাসূলের হাদিস শোনার জন্য তুমি ওই মাহফিলে মাটির তে বসে গিয়েছিলে। ও ফেরেশতারা যাও, আমার এই বান্দা বান্দির জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। আমার কোরআনকে ভালোবেসে, আমার রাসূলকে ভালোবেসে তারা যেমনি ভাবে মাটির ফলরে বসে আমার কোরআন শুনেছে, রাসূলুল্লাহর হাদিস শুনেছে, আমি তাদেরকে এই ওসিলায় মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আমরা লাভ হব না ক্ষতি হবে? তাহলে এই লাভের প্রয়োজন আছে না নাই? কাদের কাদের প্রয়োজন আছে একটু হাত উঠাবো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। হাত নামান, সামনের ফাঁকা জায়গাগুলো পূরণ করেন। মহিলা মা বোনেরা চাপাচাপি হয়ে বসেন, যারা এদিক সেদিক ঘোরাঘুরি করছেন তাফসীরের মাহফিলে, ইসালে সওয়াবের এই মাহফিলে এসে বসেন। কোরআন হাদিস থেকে আমাদের ইসলাহ হওয়ার জন্য আমরা আলোচনা শুনবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। কোরআন হাদিসের কথা শুনে নিজের ঈমানকে মজবুত করে দুনিয়া এবং পরকাল উভয় জগতে আল্লাহর প্রিয় বান্দাবান্দি হতে হবে, ঠিক কিনা? এজন্য আসুন, আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহর রাসূলকে উত্তম চরিত্র দিয়ে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। যারা বলেন সুবহানাল্লাহ। জগ জগৎ বিখ্যাত একজন খ্রিস্টান মনীষী, তিনি একটা গ্রন্থ লিখেছেন দা হান্ড্রেড। নাম কি? এই দা হান্ড্রেডে একশো জন বিশ্বের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মানুষের নাম তিনি লিখেছেন। এই দা হান্ড্রেড বইয়ে মাইকেল এইচ হার্ট যেনার নাম সবার প্রথম যে মানুষটিকে স্থান দিয়েছেন তিনি আর কেউ নয়, আপনার আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হচ্ছেন উত্তম আদর্শের অধিকারী, তিনি হচ্ছেন সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা আমাদের জন্য ফরজ। ও মুসলমান শোনো, শোনেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরাতুন নিসা তেরো নম্বর আয়াতে কারিমায় ডাক দিয়ে বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ইদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা। আল্লাহু আকবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ও আমার গোলামেরা, তোমরা যারা আমি আল্লাহর আনুগত্য করবে, আমার রাসূলের আনুগত্য করবে, ইদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি তোমাদেরকে এমন জান্নাত দেব যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত। সুবহানাল্লাহ। তাহলে আনুগত্য করতে হবে কার? আল্লাহ এবং রাসূলের। কার? আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করলে আল্লাহ তাআলা আমাদের জান্নাত দেবেন। এমন জান্নাত দেবেন যে জান্নাতের তলদেশ দিয়ে চারটা নদী প্রবাহিত বয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলবেন, ও আমার বান্দারা, দুনিয়ার জিন্দেগিতে হয়তো গরিব মানুষ ছিলাম, খাঁটি মধু কিনে খেতে পারো নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতে মধুর নহর দান করব। সুবহানাল্লাহ। ও আমার বান্দা, দুনিয়াতে হয়তো তুমি দুধ ক্রয় করে খেতে পারো নাই, আমি তোমাদেরকে দুধের নহর দান করব। দুনিয়াতে তোমাদের জন্য মদ হারাম করেছিলাম, শরাব হারাম করেছিলাম, আমি তোমাদেরকে শরাবের নহর দান করব। সুবহানাল্লাহ। তোমাদেরকে সুপ্রিয় পানির নহর দান করব। আল্লাহ রব্বুল আলামিন চার চারটি নহর আমাদের দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নির্দেশ সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করেছিলেন। আল্লাহর রাসূলের বিশিষ্ট সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ বিবাহ পড়িয়েছেন, বাসর ঘরে অবস্থান করছেন। আল্লাহর রাসূলের সাহাবীর কানে ভেসে আসলো, কদ কুতিলা মুহাম্মদ, আরববাসীরা আমরা মুহাম্মদকে হত্যা করে ফেলেছি, নাউজুবিল্লাহ। যখন এই আল্লাহর রাসূলের সাহাবীর কানে এই আওয়াজ ছুটে গেল, নবদম্পতি প্রিয়তমা স্ত্রী বাসর ঘরে স্ত্রীকে ধাক্কায় ফেলে দিয়া ছুটে চললেন জিহাদের ময়দানে। বিশ্ব নবীজি যখন এই মৃত্যুর কথা শুনেছেন, আল্লাহর রাসূলের আনুগত্য কাকে বলে মুসলমান শোনো শোনো, জিহাদের ময়দানে গিয়ে নিজের প্রিয়তমা স্ত্রী বাসর ঘরে ছুঁড়ে ফেলে দিয়ে নিজের জীবনটা আল্লাহর রাস্তায় দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে ভেসে আস, তেনার স্ত্রীর কানে ভেসে আসলাম তেনার নতুন বর হানজালা শহীদ হয়েছে, তিনি সঙ্গে সঙ্গে জিহাদের ময়দানে ছুটে চললেন। ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো শহীদদের গোসল দেন না, দাফন কাফন করেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আপনার হানজালা, আপনার সাহাবী আপনার এতটা অনুগত ছিল, আনুগত্যশীল ছিল, আপনি গত রাতে বিবাহ পড়িয়েছিলেন, আমি হানজালার নতুন স্ত্রী, আমার সঙ্গে তার বাসর হয়েছে, তার গোসল ফরজ ছিল, তাকে এত অনুরোধ করেছি জিহাদের ময়দানে যাবে রে হানজালা, আমি বাধা দেব না, কিন্তু তুমি ফরজ গোসলটা আদায় করে যাও। ও মুসলমান ভাইরা, পর্দার অন্তরালের মহিলা মা এবং বোনেরা, আজকে আমরা রেডিমেড ইসলাম পেয়েছি, বাপ দাদার পৈতৃক সম্পত্তি রূপে, কথা বলেন ঠিক কিনা? ইসলাম এমনি এমনি আসে নাই, এই কোরআন আমাদের মাঝে এমনি এমনি আসে নাই, সাহাবীদের রক্ত পিচ্ছিল পথ পেরিয়ে এই কোরআন এসেছে, ঠিক কিনা? হযরত হানজালার স্ত্রী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হানজালা ফরজ গোসলটা পর্যন্ত করলেন না, জিহাদের ময়দানে এসে নিজের জীবনটা আপনার প্রেমে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা হানজালার লাশ তালাশ করো, তাকে গোসল দিতে হবে। সাহাবীরা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ নিয়ে আসলেন। আল্লাহ রাসূল গোসল দেওয়ার জন্য আয়োজন করছেন, এমনি সময় জিবরিল আলাইহিস সালাম আসলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরিল আলাইহিস সালাম এসে রাহমাতাল লিল আলামিন বিশ্ব নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হানজালার আনুগত্য দেখে, দ্বীনের ভালোবাসা দেখে, আপনার প্রেম আর মহব্বত দেখে আল্লাহ তাবারক ওয়া তাআলা এত খুশি হয়েছেন, এত খুশি হয়েছেন, জান্নাতের পানি দিয়ে ফেরেশতাদের দ্বারা তেনার গোসল দিয়েছেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ, আপনি তাকিয়ে দেখেন আপনার সাহাবা হানজালার মাথা থেকে এখনো জান্নাতের পানি পড়ছে, সুবহানাল্লাহ। আর তার গা থেকে জান্নাতের খুশবু বাইর হচ্ছে, বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা যত আল্লাহর রাসূলের আনুগত্য করব, আল্লাহর বিধানের আনুগত্য করব, মর্যাদা বাড়িয়ে দেবেন কে? সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, আর যদি আমরা আল্লাহর আনুগত্য না করি, রাসূলুল্লাহর আনুগত্য না করি, সূরা নিসার চোদ্দ নম্বরে আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বললেন, অমাই অমাইয়াতাআদ্দা হুদুদাল্লাহ, তোমরা যদি আল্লাহ এবং রাসূলের আনুগত্য না করো, না ফারমানি করো, আল্লাহ এবং রাসূলের সীমা লঙ্ঘন করো, তাহলে আমি তোমাদেরকে জাহান্নামের কঠিন আগুনে ফেলাই দেব। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ এবং রাসূলের আনুগত্য করলে, আল্লাহর প্রেম রাসূলের প্রেম অন্তরে থাকলে আল্লাহ জান্নাত দেবে, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। বলেন সুবহানাল্লাহ। আর আনুগত্য না করলে আল্লাহ তাআলা আমাদেরকে গ্রেফতার করবেন, জাহান্নামে ফেলবেন, দুনিয়ায় দুনিয়াতেও শাস্তি দেবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ।